সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজ তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে পঞ্চম প্রজন্মের মোবাইল ফোন নিয়ে আজকের ক্লাস নেব। তো এই পঞ্চম প্রজন্মের মোবাইল ফোন, এটা আমরা সময়কালটা আগে দেখব। তাহলে আমি একটু লিখে নিই এখানে, পঞ্চম প্রজন্ম। এই পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনের সময়কালটা হলো 2020 থেকে এই বর্তমান পর্যায়ে এটা চলতেছে। এই পঞ্চম প্রজন্মের মোবাইল ফোন এর সময়কাল। এই পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনের মানে মোবাইল ফোন নেটওয়ার্ক হচ্ছে, পঞ্চম প্রজন্মের মোবাইল ফোন নেটওয়ার্কটা হচ্ছে একদম অত্যাধুনিক এবং সর্বশেষ সংস্করণ হচ্ছে এটা। এই প্রজন্মের মোবাইল ফোনকে আমরা, মোবাইল ফোন নেটওয়ার্ককে আমরা WWW নামে আখ্যায়িত করতে পারি। তো WWW এর অর্থ কি দেখো, World Wide Wireless Web, World Wide Wireless Web. আমি লিখে দিচ্ছি World Wide Wireless Web. এটা হলো আমাদের এই WWW এর মানে ফুলিয়া। এবারে হলো এই পঞ্চম প্রজন্মের মোবাইল ফোনের কতগুলো স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ডগুলো দেখাই। এগুলো আমাদের পরীক্ষার জন্য খুব দরকারি। স্ট্যান্ডার্ডগুলো হলো 5G NR। এই 5G NR এর অর্থ হলো fifth generation new radio technology, fifth generation new radio, এই যে নিউ রেডিও, রেডিও টেকনোলজি, পুরোটা লিখলাম না, টেকনোলজি, নিউ রেডিও টেকনোলজি। এই একটা হলো, আরেকটা হলো র্যাট, RAT, rat. হ্যাঁ, এই যে আর একটা হলো আমাদের MIMO, MIMO, multiple input multiple output. আর এটা হলো রেডিও অ্যাক্সেস টেকনোলজি, র্যাট। তো আমাদের দেখো এই মিমো গেল, র্যাট গেল, নিউ রেডিও Fifth generation, new radio technology, এই তিনটা হলো আমাদের পঞ্চম প্রজন্মের আমাদের স্ট্যান্ডার্ড হিসাবে এদেরকে আখ্যায়িত করা হয়। তো এই পঞ্চম প্রজন্মের মোবাইল ফোন এটি চতুর্থ প্রজন্মের চেয়ে এর পারফরমেন্স, এই 5G এর পারফরমেন্স চতুর্থ প্রজন্মের চেয়ে অনেক অনেক গুণ বেশি এবং খুব দ্রুত গতিতে সে কাজ করতে পারে। তো এখন দেখো, এই 5G, এই ফিফথ জেনারেশনের যে মোবাইল ফোন, এটি দিয়ে আমরা 4K TV এর সমস্ত কিছু আমরা উপভোগ করতে পারি। তো 5G আমাদের পৃথিবীতে আমাদের অলরেডি এর পুরোপুরি একদম প্রচারটা কমপ্লিটভাবে শুরু হয়নি, হয়তোবা অচিরেই আমাদের শুরু হয়ে যাবে পুরো ব্যবহার। তো হলে পরে আমরা অনেক উপকৃত হব। তো এই 5G সম্পর্কে এইটুকু আমি বললাম, তোমরা এইটুকু ভালো করে শুনবে এবং বই থেকে পড়বে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।